আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে মেহরিমা শাড়িতে। দেখাবো ব্রাইডাল কিছু আমরা কাতান শাড়ি দেখাবো, বেনারসি কাতান দেখাবো। গর্জিয়াস একদম হচ্ছে জুয়েলারি স্টোন দিয়ে ওয়ার্ক করা অল ওভার বডি। কিছু থাকবে ম্যাচিং এ, আবার কিছু কন্ট্রাস্টে থাকবে। এই যেরকম মিনা কাজ করা থাকে। সব ধরনের কালেকশন কিন্তু আজকের এই ভিডিওতে পেয়ে যাবেন এবং পেয়ে যাবেন মার্কেটের সবচাইতে কম দামে লেটেস্ট কালেকশন 2025-এর বিয়ে পার্টি প্রোগ্রামের। মেহরিমা শাড়ি থেকে দেখাচ্ছি A3 নূর মেনশন, দ্বিতীয় তলা, গাউসিয়া মার্কেট সংলগ্ন, ঢাকা 1205। আর এটা ওনাদের অনলাইন নাম্বার, যেটা ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন? কি নিয়ে এলেন আজকে?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তো বিয়ের মৌসুম বিধায় কিন্তু আমরা বিয়ের কিছু কালেকশন নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা, বিয়ের কালেকশন।
এটা কিন্তু অরিজিনাল বেনারসের বেনারসী কিন্তু, বুঝতে পারছেন?
আচ্ছা, বেনারসের,
মানে যেটা ওই যে অনেকে ভাবে যে মিরপুরের বেনারসি, বাট এগুলো মিরপুরের না, এটা অরিজিনাল বানারসের বেনারসি।
আচ্ছা বানারসের বেনারসি, ঠিক আছে।
তো অনেক হুম হুম তো অনেক কালেকশন নিয়ে আসছি, আপনার মিনা করা আছে, ম্যাচিং করা আছে, সব ধরনের কালার নিয়ে আসছি, ঠিক আছে?
এই যে দেখেন, আচ্ছা মিনা করা আছে, ম্যাচিং করা আছে, কন্ট্রাস্টও আছে।
কন্ট্রাস্টও আছে কিন্তু,
ঠিক আছে, চলেন এক এক করে দেখে নেই আসলে কি কি আছে। শুরুতেই কিন্তু ট্রেন্ডি একটা কালেকশন নিয়ে নিলাম। এখন কিন্তু হ্যাঁ এই ধরনের শাড়িগুলোর অনেক বেশি ডিমান্ড।
গোল্ড।
দেখেন পুরোটা হচ্ছে জুয়েলারি স্টোন দিয়ে কাজ করা অল ওভার। এটা হচ্ছে আঁচলটা। আঁচলটা দেখেন কি পরিমাণে স্টোন দিয়ে কাজ করা, অনেক সুন্দর একটা আঁচল, পাড় এবং ফুল অল ওভার বডি।
আমাদের কিন্তু আরেকটা জিনিস আছে, সেটা হলো এই যে দেখেন একটু ফ্যাশনেবল, সেটা হলো কুচিটা।
আচ্ছা কুচি ডিজাইন আছে, মাশাআল্লাহ।
হ্যাঁ কুচি ডিজাইন দেখছেন,
এটা কুচিটার মধ্যেও কিন্তু এভাবে আপনার স্টোন ওয়ার্ক করা আছে, দেখেছেন? এই যে দেখেন
এই যে দেখেন,
স্টোন ওয়ার্ক করা আছে। এই যে দেখেন এই লতানো লতানো ডিজাইন গুলোতে স্টোন ওয়ার্ক করা আছে, ঠিক আছে।
সে কিন্তু আপনার আলাদা। আমি কয়েকটা ডিজাইন দেখাবো। এই যে দেখেন, এটা গেল আরেকটা ডিজাইন, এটা হবে আরেকটা ডিজাইন, এটা আপনার রেডের সাথে দেখেন।
ও মাই গড, রেড এর সাথে ব্লু এসেছে দেখেন।
এই বললাম না একটু ডিফারেন্ট কিছু নিয়ে আসছি। ওই যে আপনি বললেন না 24 না 25-এর আপডেট, একবারে 26-এ গিয়ে দাঁড়াবে এটা, ঠিক আছে?
আচ্ছা এই যে দেখেন, এটা হচ্ছে সুন্দর একটা নীল আঁচলটা দেখেন কি পরিমাণে গর্জিয়াস, জাস্ট দেখেন।
এই যে দেখেন, এই যে দেখেন কত সুন্দর, এই যে দেখেন।
পাড়টা হবে নীল, ঠিক আছে, পাড় হবে নীল আর কুচিটাও নীল হবে।
আর কুচিটা হবে নীল, এই যে দেখেন কুচিটা হবে নীল।
এই যে দেখেন
এই যে
কুচিটাও নীল হবে, ঠিক আছে।
প্রত্যেকটা কিন্তু প্রাইস আলাদা আলাদা আছে। সো ফার্স্টে যে শাড়িটা দেখাচ্ছি সেটা থাকবে আপনার 5500 টাকা।
আচ্ছা
এটাও সেম প্রাইস দিয়ে দিব মাত্র 5500 টাকা, ঠিক আছে?
ঠিক আছে, 5500 টাকা।
500 টাকা।
ওকে,
হ্যাঁ, একটা মেরুন কালার, এই যে দেখেন মেরুন কালার,
মেরুন কালার, মেরুনের সাথে ব্লু এসেছে।
ব্লু, ওই যে
ওই যে ওই কন্ট্রাস্টটাই আর
সেম প্রাইস, এটা আপনার লাল, এটা মেহরুন।
মেরুন, ঠিক আছে।
সেম প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 5500 টাকা।
তো ভিউয়ার্স, শোরুমে এলে কিন্তু যদি চ্যানেলের রেফারেন্স না দেন ডেফিনেটলি বার্গেটিং প্রাইস বলা হবে এবং আরো বেশিতে সেল হবে, ঠিক আছে।
অনেক অনেক বেশি, মানে অনেক বেশি বিক্রি করি, বুঝতে পারছেন? এগুলো আমরা 12 থেকে 15 হাজার টাকার মধ্যে বিক্রি করছি, তো এটা আমরা অনলাইন প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 5500 টাকা।
বাট এটা কিন্তু অনলাইন প্রাইস 5500 টাকা, ঠিক আছে।
একটা শাড়ি ওয়াইন, এই যে। আর এটা কিন্তু বারবার বলা হচ্ছে, এটা কিন্তু বানারসের বানারসি কিন্তু।
বানারসের বানারসি,
হ্যাঁ, এটাই। অনেকে কিন্তু ভাবে যে বেনারসের মিরপুরের, বাট না, এটা কিন্তু অরিজিনাল, ঠিক আছে?
ঠিক আছে।
এই দেখেন পুরো অল ওভারটা ম্যাচিং করা।
ভারীও কিন্তু অনেক, অল ওভারটা এভাবে ম্যাচিং কাজ করা, ঠিক আছে, ওকে।
এই যে এইটা মাত্র 5500 টাকা, মাত্র 5500 টাকা।
আচ্ছা, এটার প্রাইস থাকবে 5500 টাকা, ওকে।
কালার ডিজাইন দেখছেন,
এটা দেখেন
প্রত্যেকটা শাড়ি খুলে দেখাবো এই কারণে, কারণ এক একটা এক এক ডিজাইন, তো কোনোটার সাথে ম্যাচিং না, প্রাইস একটু চেঞ্জ আছে।
কোনটা হ্যাঁ কোনটা ভালো লেগে যায় আপনাদের।
হ্যাঁ, কোনটা ভালো লেগে যায় বলা যায় না।
এই দেখেন, দেখেছেন স্টোন ওয়ার্ক করা, সুন্দর শাড়ি, অল ওভার কাজ করা, দেখতে পাচ্ছেন
পুরো অল ওভারটাই কিন্তু। আর এই যে ভিতরে কিন্তু ডায়মন্ড কাট দেওয়া আছে, কিন্তু ম্যাচিং নেই, শুধু সিলভার কাট।
ম্যাচিং, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, সিলভার কাটও দেওয়া আছে। প্রাইস দিয়ে দিব
সেম প্রাইস দিয়ে দিচ্ছেন কত?
5500 টাকা।
5500 টাকা। এটা দেখেন সুন্দর একটা রেড কালার, মাশাআল্লাহ।
এই যে দেখেন,
এটা জাস্ট দেখেন একদম লাল টুকটুকে বউ যারা সাজতে চান, একদম গোল্ডেন কাজ করা এই সুন্দর শাড়িটা কিন্তু একদম মিস করা যাবে না, মাশাআল্লাহ।
এটা জরিটা কিন্তু আপনার হুম হুম এই যে দেখ,
এত প্রিটি এটা, কি বলবো আপনাদের। টকটকে একটা রেড কালার, ঠিক আছে।
খুবই সুন্দর, খুবই সুন্দর।
এটা একদম ম্যাচিং এর মধ্যে কিন্তু।
সেম প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 5000 টাকা।
এটার প্রাইস ছিল সেম, ওকে, 5000 টাকা কিন্তু অফার প্রাইস, ঠিক আছে।
ওটা 5500, 5500, হ্যাঁ এটা 5500।
এটা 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 5000, এটাও 5500, ওকে।
এই যে দেখেন, এই একটা শাড়ি আছে দেখেন, এটা ডিজাইনটা কিন্তু বরফি টাইপের ডিজাইনটা বলে।
এটা দেখেন
এই যে দেখেন বরফি ডিজাইন। কালারটা কিন্তু খুব সুন্দর, কলিজা মেরুন কালার।
কলিজা মেরুন কালার, এখানে একেবারে সুন্দর স্টোন করা, অল ওভার দেখেন একটা লতানো ডিজাইন গেছে, আবার একটা ফুল আছে, সুন্দর একটা ডিফারেন্ট ডিজাইন। যারা বড় ফুল বা বড় ডিজাইন গুলো পছন্দ করেন তারা এগুলো নিতে পারেন, ঠিক আছে।
আর আঁচলটা কিন্তু ডাবল লেয়ার না, তিন লেয়ারের কিন্তু দেখেন, তিনটা অংশে কিন্তু দেখছেন, তিনটা, হ্যাঁ তিনটা লেয়ার আছে কিন্তু।
হ্যাঁ, তিনটা লেয়ারে আঁচলটা গেছে, কলকা করা আছে সুন্দর।
এটা কিন্তু একটা ধামাকা একটা প্রাইস আছে মাত্র 4500 টাকা।
আচ্ছা, এটা আবার আরো কমে গেছে 4500 টাকা, এটা এক পিস।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, যারা অনলাইন দেখে আসবে তারা কিন্তু এটা পাবেন মাত্র 4500 টাকা। এই যে দেখেন,
এটা দেখেন সুন্দর একটা রেড কালার
শুধু শাড়িটা দেখেন না, এটার মধ্যে কিছু কারুকলাম আছে কিন্তু।
দেখতে পাচ্ছেন। আচ্ছা, কি আছে বলেন তো?
এত অল্প টাকার মধ্যে এত সুন্দর শাড়ি কিন্তু অকল্পনীয়।
অল্প টাকা, তার মানে কি এটা দাম আরো কমবে?
হ্যাঁ এই যে দেখেন, এই যে দেখছেন, দেখছেন এটা কিন্তু আপনার কারদানার কাজ আছে, স্টোনের কাজ আছে।
হ্যাঁ সেটাই তো, কারদানার কাজ আছে। আচ্ছা আচ্ছা, কারদানার কাজ আছে দেখি এখানে, এই যে দেখেন
হ্যাঁ এটাই পুরো অল ওভারটাই।
দেখেন,
কারদানার কাজ আছে অল ওভার এই কাজটা।
হ্যাঁ পুরো অল ওভারটাই কিন্তু কাজ করা কিন্তু।
এই যে দেখেন,
এটাও একটা মানে ধামাকা একটা প্রাইস দিয়ে দিচ্ছি আপনাকে।
আচ্ছা এটা কারদানার কাজ আছে এটার মধ্যে, দেন কাছে আনেন। হ্যাঁ
হ্যাঁ কাছে নিয়ে আসে দেখেন,
এই যে দেখেন, এই যে কারদানার কাজটা পুরোটাই ভাবে গেছে। ঠিক আছে, প্রাইসটা বলেন।
না মাত্র 5000 টাকা।
এটা
হ্যাঁ বার্গেনিং অপশনে গেলে কিন্তু আমরা 10 থেকে 12,000 টাকা বিক্রি করে থাকি। এটা আমরা একটা অফার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 5000 টাকা।
মিনিমাম বিক্রি করে থাকে 5000 টাকা। ওকে, এটা দেখেন, এটা দেখেন সুন্দর একটা হচ্ছে একেবারে চকলেট মেরুন যেটাকে বলা হয়, ডিপ, তাই না?
হ্যাঁ অনেক সুন্দর, অনেকে আমরা কলিজা কালার বলে থাকি কিন্তু, ঠিক আছে।
কলিজা মেরুনও বলা যায়, তাই না?
হ্যাঁ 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 এটাই এটাই।
কলিজা মেরুনও বলা যায়।
আচ্ছা ঠিক আছে।
পাটটা কিন্তু হচ্ছে আবার সুন্দর করে করা, ঠিক আছে?
এই যে দেখেন
এই দেখেন
কালার কি দেখছেন, মাথা নষ্ট করার কিন্তু কালারটা।
মাথা নষ্ট কালার, রাইট?
মানে যারা একটু লাল মেরুনের বাইরে কিছু পরে তারাই কিন্তু এগুলো শাড়ি নিতে পারেন।
হুম হুম, নিতে পারেন, রাইট?
হ্যাঁ প্রাইসে কিন্তু একটা ধামাকা একটা প্রাইস। এইগুলো কিন্তু আমরা বার্গেনিং অপশন থেকে 15 থেকে 20 হাজার টাকা বিক্রি করে থাকি। তো আমরা একটা মানে অনলাইন প্রাইস দিচ্ছি মাত্র 6000 টাকা।
রিজনেবল প্রাইস বলছে। আচ্ছা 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 আচ্ছা, এটা পেয়ে যাচ্ছেন অনলি 6000 টাকাতে।
মাত্র 6000 টাকার মধ্যে এত সুন্দর শাড়ি পাবেন মেহেরিমাতেই।
ওকে, এটা দেখেন, এটা কিন্তু আবার মিনাকারি করা।
নেন।
হ্যাঁ,
মিনা করা মানে অসাধারণ সুন্দর মিনা করা। এই যে দেখেন, এই যে দেখেন, অসাধারণ অসাধারণ সুন্দর
কালারটা কত সুন্দর দেখেন। এটা কিন্তু মেরুন, কলিজা মেরুন না এটা, হ্যাঁ একেবারে সুন্দর একটা মেরুন, অরিজিনাল যে মেরুনটা
অরিজিনাল যে মেরুনটা সেই মেরুনটাই। এই যে দেখেন,
দেখেন, দেখেছেন পাটটা মিনা করা, বডিটা মিনা করা, আঁচলটাও মিনা করা। দেখেন, যার যেটা ভাল লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। প্রত্যেকটার প্রাইস কিন্তু আলাদা আলাদা ভাবে বলে দিয়েছি, ঠিক আছে?
হ্যাঁ বলে দিচ্ছি, এটার প্রাইস বলে দিচ্ছি, এটার প্রাইস আসবে মাত্র 7000 টাকা।
ওকে, প্রাইস আসবে 7000 টাকা। প্রতিটার মধ্যেই কিন্তু স্টোন ওয়ার্ক করা দেখতে পাচ্ছেন, অল ওভার বডি।
তারপর লক করা কিন্তু দেখছেন, এই যে সুন্দর লক করা আছে। হ্যাঁ এই যে দেখছেন না,
এটা একটা সুন্দর রেড এর মধ্যে, সিঁদুর রেড। হ্যাঁ,
হ্যাঁ সিঁদুল মানে একেবারে অরিজিনালটা। তারপর
এই দেখেন, দেখেন এটা আবার অল ওভার বডি এভাবে কাজটা গেছে। এটা কাজটা দেখেন।
এটার সাথে কিন্তু একটা জিনিস আছে কিন্তু, হ্যাঁ আপনি দেখান, একটু দেখান, দেখলে বুঝতে পারবেন এটার সাথে কি আছে।
আচ্ছা আমরা আগে একটু দেখাই। আচ্ছা আচ্ছা, স্প্রিং বসানো আছে, তাই না?
হ্যাঁ এক্স্যাক্টলি এটাই বোঝাইতেছে যে স্প্রিং এর কাজ, ঠিক আছে।
স্প্রিং বসানো আছে, আপনার জুয়েলারি স্টোন বসানো আছে,
অনেক আপুরা কিন্তু চায় যে ভাই আমাকে একটু স্প্রিং এর কাছে কিছু দেখান।
পার্ল বসানো আছে। এটা হচ্ছে ফুল বডিটা, পাটটায় আপনার স্প্রিং করা আছে। এই যে দেখেন পাটটায় স্প্রিং করা আছে, অল ওভার বডিটা দেখেন, ঠিক আছে? ডেফিনেটলি।
এটা প্রাইস হবে মাত্র 7000 টাকা।
ওকে, এটার প্রাইস থাকছে 7000 টাকা। এটা দেখেন, যারা হচ্ছে একটু ম্যাজেন্ডা টাইপের কালার চান, এই যে দেখেন hot pink colour, magenta colour, ঠিক আছে? এই যে দেখেন এই দেখেন স্টোন ওয়ার্ক করা দেখতে পাচ্ছেন, সুন্দর একটা শাড়ি, ঠিক আছে। অল ওভার দেখেন, একেবারে অল ওভারটাই খুব সুন্দর, একেবারে গোল্ডেনের মধ্যে দারুণ।
অল ওভারটাই। এটা সেম প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 7000 টাকা,
ওকে, এটারও সেম প্রাইসে পেয়ে যাচ্ছেন 7000 টাকা।
মাত্র 7000।
আমরা আরেকটা শাড়ি দেখাতে যাচ্ছি, এটাও মেরুন কালারের মধ্যে। এটা ডিজাইনটা দেখেন, আজকে কোনোটা শাড়ি কিন্তু সিম্পল ছিল না। এটাও কিন্তু আপনার এই যে স্প্রিং এর কাজ করা, কারচুপি দিয়ে বসানো, এই যে পার্ল, আপনার হচ্ছে কুন্দন স্টোন, আপনার হচ্ছে রিয়েল স্টোন সব করা। পুরোটা পার কিন্তু আপনার এই যে এইভাবে এইভাবে কাজ করা, পুরোটা পার
WI minute লাগবে।
আছে, পুরোটা পার। ওকে, প্রাইস থাকবে 7000 টাকা।
মাত্র 7000।
গর্জিয়াস শাড়ি 7000।
এটাও মিনা করা,
এটাও মিনা করা। এই দেখেন, এটা হবে পাড়টা, এটা বডি, আর এটা হবে আঁচল।
500 টাকা।
প্রাইস থাকছে 7500। এটা দেখেন মেরুন কালার, সেম প্রাইসে পেয়ে যাবেন 7500 টাকায়।
সেম প্রাইসে মাত্র 7500 টাকা, মাত্র 7500।
ওকে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন।
এই যে আজকের ভিডিওর শেষ শাড়িটা।
একেবারে ডিফারেন্ট একটা কালার দেখাবো। হ্যাঁ, শেষের দিকে একটা ডিফারেন্ট কালার চলে এসেছে, এটাও গর্জিয়াস। এটাও আপনারা হচ্ছে অল ওভার কাজ পাবেন, স্টোন ওয়ার্ক পাবেন, প্লাস হচ্ছে এই যে দেখেন কালারটা একেবারে ইউনিক একটা কালার।
এই যে দেখুন,
এই দেখেন, ঠিক আছে। আঁচলটা থাকছে ম্যাজেন্টা কালার, বডিটা এরকম থাকছে।
মাত্র 8500 টাকা গুনতে হবে এই শাড়িটার জন্য।
আচ্ছা, 8500 টাকা, ঠিক আছে।
আজকের ভিডিও শেষ শাড়িটা কিন্তু। নাম্বার লাগবো?
মেহরিমা শাড়ি থেকে দেখাচ্ছি, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। A3 নূর মেনশন, দ্বিতীয় তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা 1205। আল্লাহ হাফেজ, আসসালাম।